তবে আমরা এখন এই যে গ্রামের মধ্যে এসেছি, আপনাদের এটা তো গ্রাম, তো গ্রামের দিকে এসে গ্রামের দিকে অনেক স্নিগ্ধতা মনে হয়, অনেক শান্তি পাওয়া যায় গ্রামের মধ্যে। গ্রামের মানুষের হৃদয় এখনো ভক্তিতে পরিপূর্ণ আছে, কিছুটা একেবারে লুপ্ত হয়ে যায়নি শহরের মানুষের মতো। তবে আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা যদি পারেন সংস্কৃতিকে বাঁচিয়ে রাখুন। আজকে আমাদের সমাজের সবচেয়ে বড় অবক্ষয় হচ্ছে সংস্কৃতি। সংস্কৃতি ধ্বংস হয়ে যাচ্ছে। পূর্বকালে আমি তো আজকে এসেছি এখানে দুপুরবেলায়, আমার গুরু ভাই উনি প্রসাদ দিয়েছেন, অন্ন ডাল সবজি, অনেক সুন্দর সুন্দর প্লেট কিনে নিয়ে এসেছেন। আমি বললাম, দাদা এগুলোতে খাবো না, গ্রামের দিকে এসেছি, কিছু কলার পাতা কাটুন। এই কলার পাতায় খেলে শাস্ত্রের মধ্যে বর্ণনা করা হচ্ছে কলার পাতায় খাওয়ার এত উপকারিতা, স্বয়ং শ্রীমান মহাপ্রভু গৌর সুন্দর নিজে কলার পাতার মধ্যে সেবন করতেন। অভাব কি ছিল গৌর হরির? কলার পাতায় সেবন করতেন। কলার পাতা এইরকম মহিমা শাস্ত্রে বর্ণনা করা আছে, কলার পাতায় কেউ যদি ভোজন করেন, আহার গ্রহণ করেন, বলেছে তার সকল পাপ ক্ষয় হয়ে যায়। কলার পাতা এইরকম বস্তু, কলার পাতায় খেলে নাকি তার পাপ ধ্বংস হয়ে যায়। চৈতন্য চরিতামৃতে মহাপ্রভু শাক শুক্তার বর্ণনা করেছেন, শুনুন, পড়ে দেখুন তো, বাংলায় লেখা, কষ্ট নেই পড়তে। কবিরাজ গোস্বামীপাদ বাংলায় চৈতন্য চরিতামৃত রচনা করেছেন। এই বাঙালিদের অনেক বড় গর্ব, চৈতন্য চরিতামৃতের মতো এমন অমূল্য রত্ন আমরা বাংলায় পেয়েছি। কাদের কাদের বাড়িতে চৈতন্য চরিতামৃত আছে হাত তুলুন দেখি। এই কয়জন মাত্র? লজ্জা, চৈতন্য চরিতামৃতই নেই, কি লজ্জা। ধন পেয়েছি কিন্তু ধনের উপযোগিতা জানি না, কিভাবে রক্ষা করতে হবে জানি না, সেটাই হচ্ছে বাঙালির অবস্থা। যদি পারেন একবার আসুন আমাদের মন্দিরে, আসুন না নবদ্বীপে, বৃন্দাবনে আসুন, আমাদের আহ বারাসাতেই আসুন, চাঁদপাড়াতেই আসুন, চৈতন্য চরিতামৃত নিয়ে যাবেন একটা। চৈতন্য চরিতামৃতে স্বয়ং মহাপ্রভু এই গ্রাম গ্রামে এসে, এই যে আমাদের দাদা মশাই, আমাদের ভক্তরা মনে হয় বলেছিল যে গ্রামের দিকে যাচ্ছি, শাক শুক্তো খাওয়াবেন, শাক রান্না করেছে। শাকের মহিমা এরকম বর্ণনা করেছেন চৈতন্য চরিতামৃতে। বলছে তিনটে শাক যদি কেউ জীবনে আহার করে বলে কৃষ্ণ প্রেম লাভ হয়ে যায়। অনেক শাকের মহিমা বর্ণনা করেছেন, তার মধ্যে বলছে পটল শাক, কচু শাক আর শালিঞ্চা শাক। মহাপ্রভু নিজের মুখে শাক খেতে খেতে একবার শচীমাতা অনেক রকমের পদ রান্না করে মহাপ্রভুকে খেতে দিয়েছেন শান্তিপুরে অদ্বৈত ভবনে। মহাপ্রভু সেই শাকগুলো যখন খাচ্ছেন মহা আনন্দে শাক ভোজন করছেন, হ্যাঁ শাক ভোজন করছেন মহা আনন্দে।
বসো,
সেই হ্যাঁ রাইট, শাক ভোজন করতে করতে মহাপ্রভু বলছেন, এই যে পটল শাক, তার মধ্যে এই যে শালিঞ্চা শাক, তার মধ্যে অচ্যুত শাক, তার মানে কচু শাক।
যাবে কি করে? সামনে নিচু হয়ে চলে যাবে বিশাল। চলে যাও, চলে যাও।
এই শাক ভোজনে হয় কৃষ্ণ প্রেম বর্ধন। এই শাক ভোজনে কি হয়? কৃষ্ণ প্রেম বর্ধন। এই যে শাক, শাকের মহিমা বর্ণনা করেছেন এইরকম যে।